রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে মনোনয়ন দাখিল করলেন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ উল্লেখ তিথি নক্ষত্র মেনে তার মনোনয়ন দাখিল করেছেন কিন্তু যেহেতু পার্টিগতভাবে শুক্রবার মনোনয়নের শেষ দিনে তার মনোনয়ন দাখিল করার কথা তাই তিনি পুনরায় শুক্রবার দ্বিতীয় পর্যায়ে তার মনোনয়ন পেশ করেন সমস্ত কাগজপত্র জমা দেন শাসকের দপ্তরে মহকুমা শাসক কিংশুক মাইতির হাতে এদিন মানসবাবুর সঙ্গে মনোনয়ন দাখিলের বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্রপাল সহ জেলা বিজেপির প্রথম সারির নেতৃত্ব রায়গঞ্জ দেবীনগর কালীবাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি বেরিয়ে শহর পরিক্রমা করে এমজি রোড ও এনএস রোড হয়ে কর্ণজড়া পৌঁছায় সেখানে মনোনয়ন দাখিল করেন মানুষবাবু

কার্যকর্তাদের নিয়ে মনোনয়নপত্র দাখিল করতে এসেছিলাম মনোনয়নপত্রের যে যে কাজগুলো আমাদের বাকি ছিল সেগুলো আজকে আমরা সম্পূর্ণ করেছি গতকালকে আপনি মনোনয়ন দিয়েছেন বলছেন আমরা সনাতনী হিন্দু মানুষ সনাতনী ধর্মাবলম্বী মানুষ আমরা তিথি নক্ষত্র দেখে কাজ করেছি গতকাল আমার রাশি অনুযায়ী যখন শুভ সময় ছিল ঠিক সেই শুভ সময়ে এসে আমি আমার মনোনয়নপত্র দাখিল করে দিয়েছি আপনার কি রাশি আমরা তো সিংহ রাশি আচ্ছা যে মনোনয়নপত্র আমরা দু দিলাম গতকালকে আমরা দিয়েgeqslantলাম কিন্তু অনুসংঙ্গিক যে কাগজপত্র সেগুলো সব আজকে আমরা শ্রমিক বিজেপির যে অন্তর্দন্দ্ব চলছিল সেটা কোনো প্রভাব ফেলবে না আজকে আপনারা যদি মনোনয়নপত্রে যে আমাদের বন্যাদ্র শোভাযাত্রার মাধ্যমে আমরা আসলাম সেই শোভাযাত্রার দিকে তাকালই আপনারা বুঝবেন এই জেলায় বিজেপির দুটি স্তম্ভ আমাদের অরণ্য সাংসদ আছেন কার্তিক পাল মহোদয় আমাদের জেলা সভাপতি আছেন বাসুদেব সরকার মহাশয় তার সঙ্গে আমাদের তিন প্রাক্তন সভাপতি জেলার একজন আমাকে অসুস্থ থাকায় তিনি আসেননি তার বাড়িতে গিয়ে আমি সকালে আশীর্বাদ নিয়ে এসেছি শঙ্কর চক্রবর্তী মহাশয় এসেছিলেন এবং তার সাথে নির্মল রাম মহাশয় তিনিও এসেছিলেন দুই প্রাক্তন জেলা সভাপতি এবং আমাদের রাজ্য নেতৃত্ব অজিত দাস ও বিসি মোর্চার রাজ্য সভাপতি আরও আমাদের এই জেলার দায়িত্বপ্রাপ্ত অন্যান্য নেতৃত্বরা এসেছিলেন দীপক বর্মন যিনি দায়িত্বে আছেন এই জায়গায় ইলেকশনের তিনিও এসেছিলেন সকল নেতৃত্ব মিলে এই বিধানসভার কনভেনার নিমাই কবিরাজ তিন মন্ডল সভাপতি কবির ঘোষ পার্থ এবং আমাদের জগদীশ দা সকলে মিলে আমাদের সমস্ত মোর্চা সমস্ত নেতৃত্ব মিলে স্বতস্ফূর্ত আনন্দে আজকে কর্মীরা সকলে মিলে নমিনেশন সাবমিট করতে আমাকে নিয়ে এসে একশো শতাংশ আশাবাদী এই সিট দেড় মাস আগেই লোকসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা আমরা সাতচল্লিশ হাজার ভোটে আমাদের প্রার্থী আর্থিক পালকে এগিয়ে দিয়েছিলাম রায়গঞ্জের মানুষ এগিয়ে দিয়েছিলেন দুহাত ভরে আশীর্বাদ করে এবং রায়গঞ্জের যিনি এমএলএ ছিলেন এমপি ভোটে দাঁড়িয়েছিলেন তৃণমূলের টিকিটে তাকে রায়গঞ্জের মানুষ রিজেক্টেড বলে সিল দিয়ে দিয়েছেন এই ভোটে তিন বছর বিধায়ক হিসেবে কাজ করার পরেও তার নিজের বিধানসভা কেন্দ্রে তিনি সাতচল্লিশ হাজার ভোটে পিছিয়ে পড়েছিলেন তো এই লজ্জায় ভোটেই দাঁড়ানো উচিত ছিল না আমার তো মনে হয় যে কি কারণে তিনি ভোটে দাঁড়িয়েছেন বলতে পারবো না তো এটুকু বলতে পারি যে তৃণমূল দল টাকা দিয়ে টিকিটটা দেয় এই সেই টাকার বিনিময়ে এই টিকিটটা আবার তিনি জোগাড় করেছেন এখানে কতটা দেখুন কংগ্রেস সিপিএম এখানে খুব একটা ফ্যাক্টর নয় বিগত লোকসভা নির্বাচন তার আগের লোকসভা এবং বিধানসভা নির্বাচনের ফলাফল আপনারা যদি দেখেন যে এখানটায় কংগ্রেস সিপিএম এর ভোট ব্যাংক বলে আর কিছু নেই স্বাভাবিকভাবেই ফ্যাক্টর হবে না আমরা একশো শতাংশ আশাবাদী সুস্থভাবে নির্বাচন হবে কারণ দু সালে যে পদ্ধতিতে তৃণমূল কংগ্রেস ভোট করেছিল পৌরসভায় দু সালে যে কায়দায় পঞ্চায়েতে সালে যে কায়দায় পঞ্চায়েতে তার এফেক্ট প্রত্যেকটা লোকসভা বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস রিটার্ন পেয়ে গেছে আবার যদি এই ভোটে তৃণমূল কংগ্রেস জোর জুলুম করে ভোট করতে চায় রায়গঞ্জের মানুষ তার যোগ্য জবাব দিয়ে দেবে একশো কেন্দ্রীয় বাহিনী থাকার সময় বিজেপি একদম রায়গঞ্জের মানুষ বিজেপি কে নিজেরা মন থেকে গ্রহণ করেছে এবং বিজেপির যে দলের যে পরিবেশ রায়গঞ্জে আমাদের দলে কোন গুন্ডা মস্তা ক্রিমিনাল নেই আমাদের দলে কোনো জমি মাফিয়া নেই আমাদের দলে কোনো তোলাবাজ নেই রায়গঞ্জের মানুষ শান্তি চাইছে রায়গঞ্জের মানুষ চাইছে শান্তি এই যে প্রত্যেকটা জায়গায় পুকুর ভরাট জমি মাফিয়াগিরি এগুলো কার প্রশ্রয় আশ্রয় হয়েছে রায়গঞ্জের যিনি বিধায়ক ছিলেন তিন বছর তার আশ্রয় প্রশ্রয় এই কাজগুলো হয়েছে এবং রায়গঞ্জের অনেক যারা তৃণমূলের নেতৃত্ব তাদের দ্বারাই এই কাজগুলো কর্মকাণ্ডগুলো গুলো হচ্ছে এইসব থেকে মানুষ মুক্তি চায় শান্তি চায় মানুষ